আজকে মোল্লাদের নিয়ে পুরো পৃথিবী ট্রল করুক, কিন্তু মোল্লারা দেখিয়ে দিয়েছে যে মোল্লাদের সমাজে তাদের বেটি নিরাপদ, মোল্লাদের সমাজে তাদের বউ নিরাপদ, মোল্লাদের সমাজে তাদের শিশু নিরাপদ, মোল্লাদের সমাজে কোনো নারীর দিকে কেউ চোখ তুলে তাকায় না, মোল্লাদের সমাজের নারীর দিকে কেউ ধর্ষণের জন্য এগিয়ে যেতে পারে না, মোল্লাদের সমাজের শিশুর দিকে কেউ নির্যাতন করতে পারে না। পুরো পৃথিবী তাদেরকে বাঁকা চোখে দেখুক, ঠিকই আবার তলে তলে ইন্ডিয়া গিয়ে, ইউরোপ গিয়ে তারা গিয়ে তার কাছে ধর্ণা দিচ্ছে। আপনারা দেখেছেন একটা ঘটনা খেয়াল করেছেন, ইমারত আল ইসলামিয়া যখন কারোর সাথে মিটিং করে শুধু একটা পতাকায় রাখে, কালেমার পতাকা, অন্য কোনো তারা কূটনীতিক শিষ্টাচার নামে পৃথিবী আমাদের উপর কুফরি চাপিয়ে দিতে চায়, তারা সেই কুফরি বরদাস্ত করে না। কালেমার পতাকার সাথে অন্য কোনো কুফরি পতাকা, জাতীয়তাবাদের পতাকা স্থান পেতে পারে না। তারা সেই দৃশ্য আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। পৃথিবীর দিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পৃথিবীর চোখের সামনে চোখ রেখে তারা কথা বলতেছে। আর যেন সেই কবিতা আমার মনে পড়ে যাচ্ছে, না মুহ ছুপা কে জিয়ে, না সর ঝুকা কে জিয়ে, সিতমগরোं की नजर से नजर मिला के जिए, आप एक रात अगर कम जिए तो इसमें हैरत क्यों, यही तो बहुत है कि हम शम्मा जला के जिए। তারা বলতে পারবেন যে হ্যাঁ, হয়তো নির্ধারিত দিনের চেয়ে একদিন কম বেঁচেছি, আলটিমেটাম দিয়েছে, শহীদ করে দিয়েছে, হতে পারে, কিন্তু আমরা বুশের চোখে চোখ রেখে, ট্রাম্পের চোখে চোখ রেখে, জো বাইডেনের চোখে চোখ রেখে কথা বলেছি।
জেগে ওঠো।